শীতের দিনে দুপুরে এই রেসিপিটা বানিয়ে দেখুন, সবাই এক মুঠো করে ভাত বেশিই খাবে। আর একদিন বানালে পরের দিন কিন্তু আবার এই রেসিপিটাই বানিয়ে দিতে রিকোয়েস্ট করবে। তাই কীভাবে বানাবো রেসিপিটা সঙ্গে থেকে দেখে নিন। আমার বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছে এই রেসিপিটা, তাই আপনাদের সাথেও শেয়ার করছি বন্ধুরা, আপনারাও অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি, এটা হলো ব্রত শাক বা বেতর শাক। অনেকে অনেক রকম বলে, আপনারা কি বলে জানেন অবশ্যই আমাকে জানাবেন। তাই শাকটাকে আমি ডাঁট সহ কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। যে ছোটো আটির শাকটা হয় সেই শাকের পুরো শাকটা আমি নিয়ে নিয়েছি ডাঁট সহ। আর এদিকে আমি কিছু সবজি নিয়েছি, সবজির মধ্যে নিয়েছি গাজর, বেগুন, আলু আর মূলো, একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। রেসিপিটা সহজভাবে এবং তাড়াতাড়ি বানানোর জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করছি। কুকারের মধ্যে প্রথমে কেটে ধুয়ে জল ঝরানো শাকগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সবজি। সবজিগুলো একইভাবে লম্বা করে কেটে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে কুকারের ঢাকনাটাকে বন্ধ করে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে তারপর আমি কুকারটাকে গ্যাসের চুলার মধ্যে থেকে নামিয়ে নেব। আর আজকে শেয়ার করা শাকের রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবার আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, তারপরে আমি কুকারটাকে নামিয়ে রেখেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। সর্ষের তেল দিয়ে দিলাম বড় চামচের দু চামচ মতো। ফোড়নে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেবো পাঁচ ছ কোয়া থেতো করা রসুন, আর লাগবে একটা বড় সাইজের টমেটো। এবার টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং গলে যায়। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপর আমি বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি এক চামচ মতো আদা বাটা, তার সাথে সামান্য জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপরে আমি একটা বাটির মধ্যে গুলে সেই বাটা মশলাটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার দু তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা আগে থেকে শাক ও সবজি।
শাকটা আমি অল্প জল দিয়ে সিদ্ধ করেছি, তাই অনেক বেশি জল ছিল না। বেশি জল থাকলে জলটাকে একটু ঝরিয়ে নেবেন। এবার মশলা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মতো ফুটিয়ে নেব। যে শাকের জল জল ভাবটা আছে সেটা যাতে না থাকে। যেহেতু আগে থেকেই সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তাই সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর এই সময় লবণটাকেও চেক করে নেবেন, যদি কম হয় তাহলে আর একটু দিয়ে বাড়িয়ে নেবেন। চিনি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তিন চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি বন্ধুরা, আর bethua শাকের রেসিপিটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। শাকের যে এক্সট্রা জল জল ভাব ছিল সেটাও কিন্তু আর নেই। চলুন তাহলে রেসিপিটাকে অন্য একটা পাত্রে তুলে নিই। রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা? আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এইরকম ধরনের ঘরোয়া পদ্ধতিতে নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সমস্ত রেসিপির ভিডিও আমি শেয়ার করব আপনাদের সাথে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। আর শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ।